ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেয়, ডিক্লার দিয়ে দেয়, তোমরা যদি তোমাদের চরিত্রটাকে ঠিক রাখতে চাও, তোমাদের দেহটাকে তোমরা যদি বিশুদ্ধ রাখতে চাও, তাহলে তোমরা নামাজ আদায় করো। এই নামাজ আদায় করার মাধ্যমে অশ্লীল অশ্লীল খারাপ কাজ থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরত রাখবে। এই আয়াত কারিমার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে তোমাদের যে অশ্লীল অন্যায় অবিচার সকল প্রকার খারাপ কাজ থেকে আমি আল্লাহ তোমাদেরকে বাধা দিয়ে দিয়ে রক্ষা করব। স্বয়ং আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী তিনি বলতে লাগলো, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললাম, সাহাবারা, ও সাহাবারা, তোমরা জেনে রাখো, তোমরা বুঝে রাখো, তোমাদের মধ্য থেকে তোমরা লাড়কি একত্রিত করো। কি একত্রিত করো? লাড়কি। তোমরা লাড়কি একত্রিত করো। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন না, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য লাড়কি একত্রিত করব? সাহাবায়ে কেরামরা এই কথা শোনা মাত্রই সাহাবায়ে কেরামরা লাড়কি একত্রিত করতে লাগলেন। লাড়কি একত্রিত করার পরে যখন মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে হযরতে বেলাল যখন আজান দিলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী তিনি বলে, ও আমার সাহাবারা, লাড়কিটা কি জন্য একত্রিত করেছি তোমরা জানো নি?
আজানের আওয়াজ, আমার বেলালের কণ্ঠের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, যত মুসলমানের কানে গিয়ে লাগবে, ওই মুসলমানেরা যদি আল্লাহর ঘর বাইতুল্লাহ মসজিদে এসে যদি জামাতের সহিত নামাজ না আদায় করে, যদি আজান শোনা মাত্রই যদি মসজিদে না আসে, খোদার কসম করে বলি, ওই লাড়কির দ্বারা প্রত্যেকটা ঘরকে আমি নবী জ্বালিয়ে দিব। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা চিন্তিত হয়ে গেল। এবার আল্লাহর নবীর সাহাবীরা যখন চিন্তিত হয়ে গেল, তখন আল্লাহর নবী ডেকে বলে, ও সাহাবারা, তোমরা চিন্তা করো না, আমি বলি তোমরা শোনো, ওজোর ব্যতীত কোনো কিছু ওজোর ব্যতীত যদি মসজিদে না আসে, তাহলে ওই ঘরটাকে আমি নবী আগুন দিয়ে জ্বালিয়ে দিব। যখন আল্লাহর নবী সকল সাহাবায়ে কেরামরা মসজিদে চলে আসলেন নামাজ আদায় করার জন্য জামাতের সহিত, তখন আল্লাহর নবী জামাত শেষে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে উপস্থিত হইলেন। উপস্থিত হয়ে তিনি বলে, এই ঘরের মধ্যে কয়জন পুরুষ রয়েছে, কয়জন পুরুষ রয়েছে? দেখতে পাইল অনেকজন পুরুষ, বেশিরভাগ অংশই হচ্ছে বৃদ্ধ নারী এবং এবং ছোট ছোট বাচ্চারা রয়েছে। আল্লাহর নবী ছোট ছোট বাচ্চাদেরকে দেখে ওনার মনটা নরম হয়ে গেল, বৃদ্ধ মহিলাদেরকে দেখে মনটা নরম হয়ে গেল। আল্লাহর নবী বলেন, যারা জামাতের সহিত নামাজ আদায় করে না, আমার মনে হয়, আমার মনে কয় ওই ঘরটাকে আমি নবী আগুন দিয়ে জ্বালিয়ে দেই, কিন্তু পারি না। কি কারণে জাননি? ওই যে ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা ছেলেরা রয়েছে, মহিলারা রয়েছে, এই কারণে আমি ওই ঘরটা আগুন দ্বারা জ্বালাইতে পারি না। জামাতের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহর নবী আরো বলে, যেই ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করবে না, যেই ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করবে না, ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করবে। কি প্রবেশ করবে? শয়তান প্রবেশ করবে। আল্লাহর নবী ছোট্ট একটা উদাহরণ দিলেন, কিভাবে তোমরা জানোনি?
যখন বনের মধ্যে বাঘ শিকার করে, যখন বকরি শিকার করে, ছাগল শিকার করে, তখন একত্রিত হয়ে যখন ছাগলেরা চলে, তখন ওই ভিড়ের মধ্যে ওই বাঘটা আক্রমণ করতে পারে না। আর যদি ছাগলটা ছাগলটা একত্রিত থেকে ভিন্ন হয়ে যায়, তখন ওই বাঘটা ছাগলটাকে বাঘটা আক্রমণ করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক এইরকম ভাবে যেই ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করবে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত অনবরত নাজিল হয়ে থাকে। আর একটু জোরে বলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী তিনি বলেন, হযরতে উসমান গনি জিন্নুরাইন হতে হাদিস কালাম। আন উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال قال رسول الله صلى الله عليه وسلم يقول يقول ما صلاة العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى ومن صلى الصبح في جماعة فكأنما قام نصف الليل كله رواه مسلم। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। চমৎকার একটা হাদিস আল্লাহর নবী বর্ণনা করলেন। ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা বুঝে রাখো, খোদার কসম করে বলি, তোমরা যদি পবিত্র ঈশার নামাজ জামাতের সহিত আদায় করো, আবার পুনরায় তোমরা যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করো, খোদার কসম করে বলি, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যতটুকু সওয়াব অতটুকু সওয়াব তোমাদের আমলনামার মধ্যে আমার আল্লাহ লিখে দিবে। আর একটু জোরে বলেন, জামাতে নামাজ আদায় করলে সওয়াব না গুনাহ? এবার হাদিসটাকে আমরা অর্ধেক করে ফেলি। আল্লাহর নবী বলেন, ইয়াকুলু মা সাল্লা ইশাতি ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলি। যেই ব্যক্তি পবিত্র ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো, সে যেন অর্ধেক রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দিল। আর একটু জোরে বলেন।
ওয়ামা সাল্লা সুবহা ফি জামাআতি ফাকান্নামা কামা নিসফাল লাইলি। যেই ব্যক্তি পবিত্র ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো, খোদার কসম করে বলি, সে যেন বাকি অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যতটুকু সওয়াব অতটুকু সওয়াব আমার আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে লিখে দিবে। এই হাদিসটাকে একত্রিত করলে পাওয়া যায়, যেই ব্যক্তি পবিত্র ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো, পুনরায় ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, খোদার কসম করে বলি, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যতটুকু সওয়াব অতটুকু সওয়াব ওই বান্দার আমল নামার মধ্যে আমার আল্লাহ লিখে দেয়। আর একটু জোরে বলেন, জামাতের সহিত নামাজ আদায় করলে সওয়াব না গুনাহ? একটু কথা বলেন, সওয়াব না গুনাহ? কম না বেশি? বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি বলে, যেই ব্যক্তি একাকিত্বভাবে নামাজ আদায় করবে ওই ব্যক্তির যতটুকু সওয়াব হবে, আমার বাবারা গভীর মনোযোগ, ওই ব্যক্তির যতটুকু সওয়াব হবে এর চাইতে সাতাইশ গুণ বেশি সওয়াব হবে যেই ব্যক্তি নাম জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। আর একটু জোরে বলেন, তাহলে জামাতের সহিত নামাজ আদায় করলে সওয়াব না গুনাহ? একটু কথা বলেন, সওয়াব না গুনাহ? একাকিত্ব ভাবে যেই রকম ভাবে আপনি সওয়াব পাবেন, এর চাইতে সাতাশ গুণ বেশি সওয়াব পাবেন জামাতের সহিত নামাজ আদায় করলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, তাহলে আমরা জামাতের সঙ্গে নামাজ আদায় করতে চাই কিনা? ডান হাতটা তুলে বলেন, চাই কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জুম্মা মুবারক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জামাতের সঙ্গে নামাজ আদায় করার সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার বাবারা গভীর মনোযোগ, বুখারী শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনি বলেন, ও সাহাবারা, তোমরা জানোনি, তোমরা মনে করো তোমাদের ঘরের পাশে একটা নদী রয়েছে, নদীর মধ্যে সচ্ছল পানি রয়েছে। ওই সচ্ছল পানির মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের শরীরের মধ্যে কোনো ময়লাই থাকবে না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী বলে, ও সাহাবায়ে কেরামরা, তোমরা জেনে রাখো, যেই ব্যক্তি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়ে মাঠের মধ্যে চলে যাইবে, যত যত কষ্ট করবে নিজের পরিবারের জন্য, নিজের জন্য, যদি হালাল রিজিক অন্বেষণ করার জন্য যায়, খোদার কসম করে বলি, প্রত্যেকটা কাইকে কাইকে আমার আল্লাহ সওয়াব লিখে দিবে। আর অনিচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে যদি মুখের কোনো খারাপ গালি আসে, অনিচ্ছাকৃতভাবে কোনো খারাপ কিছুর মধ্যে লিপ্ত হয়ে যান, খোদার কসম করে বলি, জোহরের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে এই মধ্যবর্তী অবস্থায় যতগুলা গুনাহ করেছেন সকল গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। আর একটু জোরে বলেন। তাহলে জামাতের সহিত নামাজ আদায় করার ফজিলত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জামাতের সহিত নামাজ আদায় করার সে তৌফিক দান করুক। সকল বলুন আমিন।